সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয়? সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় না? আপনি একটা আলোচনা বলেছেন রাগের মাথায় তালাক বললেও তালাক কার্যকর হয়ে যায়, এটা দেখে আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে। আপনার কথার কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা চাই। বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওযু গোসল করার পর ব্যবহার করে নামাজ আদায় করা যাবে? আমার বর্তমানে তিনটি সন্তান, দুটি সন্তানের পর আমার আরও দুটি সন্তান নষ্ট হয়ে যায়। তৃতীয় সন্তানের জন্মের সময় ডাক্তারের পরামর্শ পরামর্শে অনিচ্ছা সত্ত্বেও লাইগেশন করে নেই। পরে জেনেছি লাইগেশন করা হারাম, শারীরিক ক্ষতি হলেও আমি এখন খুলে ফেলতে চাইছি, এ ব্যাপারে আপনার পরামর্শ চাই। মোহাম্মদ মিজানুর রহমান জানতে চেয়েছেন, আপনি একটা আলোচনা বলেছেন রাগের মাথায় তালাক বললেও তালাক কার্যকর হয়ে যায়, এটা দেখে আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে। আপনার কথার কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, তিনটি কাজ মানুষ সিরিয়াসলি করলে যা হয়, দুষ্টুমি করে করলেও তা হয়, এগুলো ঘটে যায়। তার মধ্যে থেকে একটি হলো তালাক। অতএব তালাকের এই বিষয়টি খুবই সিরিয়াস, এটা স্পর্শকাতর। বিধায় রাগের মাথা তালাক দিলেও তালাক হবে, কিন্তু রাগ যদি কারোর এরকম হয় যে রাগের কারণে কি বলেছেন তিনি নিজেও জানেন না, এত বেশি রাগ হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে সেটি তালাক পতিত হবে না। তবে আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়েছেন, স্ত্রী যদি বলেন এইভাবে যে আমি তোমাকে তালাক দিলাম, এভাবে বললে তালাক হবে না। এবং স্ত্রীর অর্পিত তালাকের যে পাওয়ার আছে সেটা তিনি কখন খাটাতে পারেন, কিভাবে সেটার প্রয়োগ করতে পারেন, এগুলো আলোচনা সাপেক্ষ বিষয়। এই জন্য এই নির্দিষ্ট বিষয়ে কোনো দক্ষ আলিমের সাথে আপনি দেখা করে কোনো দারুল ইফতাতে গিয়ে আপনি আপনার বিষয়টি ফতোয়া নেবেন ইনশাআল্লাহ। আপনি খান, আপনি জানতে চেয়েছেন বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওযু গোসল করার পর ব্যবহার করে নামাজ আদায় করা যাবে? নামাজ হবে কিনা? জি, নামাজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। হেমা জান্নাত জানতে চেয়েছেন, আমার বর্তমানে তিনটি সন্তান, দুটি সন্তানের পর আমার আরও দুটি সন্তান নষ্ট হয়ে যায়। তৃতীয় সন্তানের জন্মের সময় ডাক্তারের পরামর্শ পরামর্শে অনিচ্ছা সত্ত্বেও লাইগেশন করে নেই। পরে জেনেছি লাইগেশন করা হারাম, শারীরিক ক্ষতি হলেও আমি এখন খুলে ফেলতে চাইছি, এ ব্যাপারে আপনার পরামর্শ চাই। জি বোন, অবশ্যই আপনি যে খুলে ফেলবেন, যেহেতু লাইগেশন করাকে ওলামা একরাম হারাম বলেন এবং এটি স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ এর জন্য করা হয়ে থাকে, এটি আপনি খুলে ফেলবেন। তবে আপনার জন্য পরবর্তীতে সন্তান নেওয়াটা যদি ঝুঁকিপূর্ণ হয়, অবশ্যই ইসলাম শরীয়ত আপনাকে সেজন্য সতর্ক থাকার সুযোগ দিয়েছে। অতএব আপনি কপাটি থেকে নিয়ে আরও যে অপশনগুলো আছে যেগুলোতে দীর্ঘমেয়াদী এবং নিরাপদ আপনার জন্ম নিয়ন্ত্রণ করা যায়, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। ফারহানা ফারিয়া লাবণ্য, আপনি জানতে চেয়েছেন সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয়? সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয়? না বোন, এটা বানোয়াট কথা। হয়তো পুরুষ শাসিত সমাজে নারীদেরকে আপনার কোণঠাসা করে রাখার জন্য বা তাদেরকে কাজে লাগানোর জন্য কেউ তৈরি করেছে, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।